ডানকুনিতে ধুন্ধুমার, পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে বচসা, ধাক্কাধাক্কি, লাঠিচার্জ পুলিশের, উত্তাল ডানকুনি। হুগলির ডানকুনির চৌমাথা থেকে হাওড়ার ডোমজুড় থানা পর্যন্ত বিজেপির বাইক মিছিল ছিল। তাতে অংশ নেন সুকান্ত মজুমদার, অভিনেতা হিরণ সহ জেলা নেতৃত্ব। ডানকুনি হাউসিং মোড়ের কাছে ব্যারিকেড করে বিজেপির বাইক মিছিলে বাধা দেয় পুলিশ। প্রথমে পুলিশের সঙ্গে বচসা হয় গেরুয়া শিবিরের। পরে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশের ব্যারিকেড ভেঙে দেন বিজেপি কর্মী সমর্থকেরা। পরিস্থিতি সামাল দিতে বাধ্য হয়ে লাঠিচার্জ করে পুলিশ। ঘটনাস্থলে রাস্তার উপরে বসে পড়েন সুকান্ত সহ বিজেপি নেতাকর্মীরা। এর ফলে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে ব্যাপক যানজট তৈরি হয়। বিজেপির দাবি, পুলিশের লাঠিচার্জে একজন জখম হয়েছেন, তাকে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় হুগলির ডানকুনি থানার পুলিশ দুজনকে আটক করেছে। পুলিশের দাবি, অনুমতি ছাড়াই মিছিল করেছিল বিজেপি। যদিও সেই দাবি মানতে নারাজ গেরুয়া শিবির।
আজকের আমাদের বাংলার মানুষের উপরে যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে আজকের আমাদের।
এই মুহূর্তে বসে পড়েছেন ডক্টর সুকান্ত মজুমদার। এই মুহূর্তে ধর্নায় বসে পড়েছেন। এই মুহূর্তে বসে পড়েছেন ডক্টর সুকান্ত মজুমদার। এই মুহূর্তে ধর্নায় বসে পড়েছেন। ধর্নায় বসে তিনি কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একজন অসুস্থ হয়ে পড়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সে করে কিন্তু একজন অসুস্থ হয়ে পড়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
কিছু পার্টি এগিয়ে।
ডোমজুড় যে সভা আমাদের নরেন্দ্র মোদীর ডাকে হাতকে শক্ত করতে সুকান্ত ডাকে আমরা বেরিয়েছিলাম, আমাদের এখানে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। বর্তমানে আমরা কর্মরত, সবাই চেষ্টা করছে এই মিছিলকে আমরা এগিয়ে নিয়ে যাবার। এখন আমাদের কি হবে আমরা জানি না। এই চোর ডাকুদের দেশে এই অমানবিক অত্যাচার পুলিশ প্রশাসনের মাধ্যমে যেভাবে আমাদেরকে অত্যাচারিত করছে, এর অবসান করাতে 2024-এ আমরা নরেন্দ্র মোদী হাতকে শক্ত করব। আমার নাম সোমনাথ সাঁতরা।
উপরে আক্রমণ হলো, ইডির উপরে আক্রমণ হলো, তখন এই পুলিশ বাহিনী কোথায় ছিল? যত নাটক বাংলার মানুষের জন্য আর ক্রিমিনালদের জন্য পুরোপুরি ছাড়পত্র দেওয়া হবে। এটাই বাংলার মুখ্যমন্ত্রীর চরিত্র। পশ্চিমবঙ্গের মানুষকে চোখে আঙুল তুলে দিয়ে আপনারা সংবাদটা দেখাচ্ছেন। পুলিশ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।